Rock Sushmit official Bishnupur Jangipara Hooghly से।
দেখতে পাচ্ছ ধাত্রীগ্রাম সারগড়িয়া 3 নম্বর 30 চ্যাটার্জী সাউণ্ড কালেরঘাট পূর্ব বর্ধমান জামালপুরে ভাড়া যাচ্ছে। এই যে পার্টির ছেলেরা বসে আছে দেখতে পাচ্ছেন। আর 2 নম্বর 30টা শান্তিপুর নদিয়ায় ভাড়া যাবে। এই যে দেখুন ব্যানারটা দেখাচ্ছি, এই যে এই 30টা ভাড়া যাবে শান্তিপুর নদিয়ায়। পার্টির ছেলেরা এখনও আনতে আসেনি। এটা 16। কেউ এই 30গুলো ভাড়া করার জন্যে অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবে। এই যে 1 নম্বর 30, এর এখানে মাইক ফাইক সব রাখা আছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে আছে মেশিনপত্র, এই যে স্পিকার আর ইউনিট, এখানে আরও সব মেশিনপত্র, স্পিকারের বাক্স রাখা আছে। এই যে আরও সব মেশিনপত্র সব বক্স, ছোটো যে বিল আছে। চ্যাটার্জী সাউণ্ড ভাড়া করার জন্যে অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো। আর এ ধরনের নিত্য নতুন মাইক সেট ভিডিও দেখার জন্যে রক সুস্মিত অফিসিয়াল পেজটি ফলো করে দেবেন। দাদা তোমার নামটা কি?
সৌরভ।
সৌরভ, এই যে সৌরভ দাও যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, নমস্কার।